আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে AMERICAN VISA CENTER দীর্ঘ ৮ বছর যাবত স্পেশালি B1 B2 কাজ করে আসছে এবং সবসময় আপনাদেরকে আমরা আসলে আপডেট দেওয়ার প্রপার চেষ্টাটা আসলে করে থাকি এবং প্রত্যেকটা ইনফরমেশন জেনে বুঝে তারপর হচ্ছে আপনাদের মধ্যে প্রোভাইড করার জন্য চেষ্টা করি। বাট AMERICAN VISA CENTER আজকে যেই বিষয়টা আপনাদের আসলে কনফার্ম করতে চাই সেটা হচ্ছে, আপনারা অনেকে অলরেডি আমাদের একটা পোস্ট থেকে জেনেছেন যে নতুন অ্যাম্বাসেডর আসছে, ঠিক আছে? যেই জানুয়ারির ২০২৬ সালের জানুয়ারির ১১ তারিখে উনি এম্বাসিতে নিয়োগ হচ্ছে ওনার এবং তখন থেকে আসলে ডিউটিরত থাকবেন আর কি, কর্মরত থাকবেন। বিষয়টা হচ্ছে এরকম। সো এখানে যারা আসলে এই এজ এ নতুন অ্যাম্বাসেডর আসাতে আমরা আসলে কি সুবিধা পেতে পারি বা আমাদের আসলে পজিটিভ ভাইবটা কি, এবং আপনি Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট থেকে যদি চিন্তা করেন যে তারেক রহমানের ফিরে আসা, ঠিক আছে, বা প্রত্যাবর্তন, বাট Bangladesh এর টোটাল ভাইবটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে অলরেডি। সো এই যে একটা চেঞ্জ আসছে, এটা কিন্তু রাজনৈতিক একটা সংকট থেকে নিরসনের দিকে আমরা আসলে যাচ্ছি, ঠিক আছে? আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন দলে এক একজন এক একজনের সাপোর্ট করতে পারি, বাট ইন this time আসলে যে একটা পরিবর্তনের লক্ষণ আমরা আসলে দেখতে পাচ্ছি, এটা আমেরিকার ভিসার জন্য অনেক বেশি পজিটিভ। বাট এটা কি কারণে আসলে পজিটিভ, এটা একটা এক্সাম্পল দিলে আপনারা আসলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে বর্তমানে যে অ্যাম্বাসেডর আছেন, আগামী মাসের ১১ তারিখে যেই নতুন অ্যাম্বাসেডর আসবেন, উনি ২০২১ সাল থেকে ১৯ সাল থেকে ২১ সাল পর্যন্ত রাজনীতিক এবং অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন এবং ওনাকেই নিয়োগ দেওয়া হচ্ছে নতুন অ্যাম্বাসেডর উপলক্ষে। এবং তারেক রহমানের প্রত্যাবর্তন প্লাস হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এবং সামনে নির্বাচন। এবং পাশাপাশি আরেকটা জিনিস আমি আসলে হাইলাইট করতে চাই, সেটা হচ্ছে এরকম যে আমেরিকান যতগুলো ওয়ার্ল্ড ক্লাস মিডিয়া আছে, যে মিডিয়াগুলা কিন্তু পজিটিভলি ভাইব দিয়ে আসলে Bangladesh এর এই নির্বাচনকে বা পরবর্তী প্রেসিডেন্টকে, সরি, প্রধানমন্ত্রী কে হবেন, এরকম একটা অলরেডি তারা আসলে সম্ভাব্য বিষয় কনফার্ম করেছেন। বাট এটা আমাদের জন্য ডেফিনেটলি পজিটিভ বা সকল মিডিয়া আমাদের ক্ষেত্রে অনেক বেশি পজিটিভ। বাট উনি যেহেতু আগে রাজনৈতিক এবং অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে Bangladesh এ সে কর্মরত অবস্থায় ছিলেন, সো উনি Bangladesh এর প্রেক্ষাপট সম্পর্কে একটা নোন এবং নতুন অ্যাম্বাসেডর আসার সাথে সাথে আমরা আসলে যে জিনিসটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে ভিসার একটা ব্যাপক পরিবর্তন। যে এখন আমাদের অনেকের ধারণা আসলে অনেক ভিসা হচ্ছে না, ভিসা হচ্ছে সেটা পরিমাণে কম, বাট ভিসা রেগুলার হয়, রেগুলারই হবে। সো এই যে একটা পরিবর্তন, একটা চেঞ্জ, এই নতুন অ্যাম্বাসেডর আসলে এই চেঞ্জটা হবে। সামনে ওয়ার্ল্ড কাপ আছে এবং আমাদের একটা ক্যালকুলেশনের মধ্যে ১২ থেকে ১৫ হাজার ভিসা এই বছর কম দিয়েছে, বাট এটা সম্পূর্ণ যেই কোঠা আছে আমাদের, সেই কোঠা অনুযায়ী সেটা আগামী বছর শুরু থেকেই স্টার্ট হবে সেটাকে দেওয়ার জন্য, এবং সেটা ১১ তারিখ বা ১৫ তারিখের পর থেকে, নতুন অ্যাম্বাসেডর আসার পর থেকেই আসলে এই কার্যক্রমটা আমরা অনেক দূরে এগিয়ে যাব। ঠিক আছে? এবং আমাদের ভিসার রেশিও ভালো হবে। আপনারা যারা এখনো অ্যাপ্লাই করেননি তারা অ্যাপ্লাই করতে পারেন দ্রুত ডেট নেওয়ার জন্য। বাট সুযোগ থাকলেও কিন্তু সুযোগ কাজে লাগানোর মতো স্কোপ আপনার থাকবে না। সো ভিসা ফিটা যখন আপনার দেওয়া থাকবে তখন কিন্তু আপনার একটা স্কোপ নেওয়ার একটা অপরচুনিটি তৈরি হবে আপনার জন্য। বাট সেই অপরচুনিটিটা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু আপনাকে আমেরিকার ভিসার জন্য অ্যাপ্লাইটা অ্যাটলিস্ট করতে হবে। সো নতুন অ্যাম্বাসেডর আসছে, ঠিক আছে? তাকে আসলে আমেরিকান ভিসা সেন্টারের পক্ষ থেকে অভিনন্দন। সো এবং আমরা I hope যে আমরা আসলে একটা পজিটিভ রেজাল্টের দিকে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।